পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব, এটা কিন্তু ভুল কথা। পৃথিবীতে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের অনেক বেশি অভাব। ভালো থাকা বলতে শুধু টাকা পয়সা, সোনা গহনায় মোড়ানো চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা বলতে আমি বুঝি একটা মানুষ আরেকটা মানুষকে বুঝতে পারা, তার দুটো কথা মন দিয়ে শোনার মতো মন মানসিকতা থাকা, তার সঙ্গীর ছোট ছোট কাজকে গুরুত্ব দেওয়া। আজকাল মানুষ ভালোবেসে দামি ঘড়ি দিলেও সময় দেয় না, ভালো রেস্টুরেন্টে খেলেও খুব আদুরে করে কপালে একটা চুমু খায় না। ওটা লেম কাজ মনে করে। ওটা লেম না। ওই ছোট ছোট ব্যাপারগুলোই সম্পর্ককে অনেক বেশি সুন্দর করে তোলে। পৃথিবীর কোনো মানুষই নিখুঁত নয়। ভালোবাসি মানে তোমার গালের লালচে ব্রণকেও আমি ভালোবাসি। ভালোবাসি তোমার ছোটোখাটো ভুল, তোমার চঞ্চলতা, তোমার রাগ, তোমার অভিমান, সব কিছুকেই। সোনার ওই পালঙ্কে বসে ফেসবুকে দু চারটা লাইন ভালোবাসার কথা লেখা খুবই সহজ। খরচের পয়সা বাঁচিয়ে একটা গোলাপ কিনে বাড়ি ফেরা সহজ না। ওটা করতে নিখুঁত ভালোবাসা লাগে। এই ধুলো পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে কাচের গ্লাসের মতো, তার অর্ধেকের কারণই ছিল যত্নহীনতা। আমি তোমাকে ভালোবাসি বলেই তুমি এতটা সুন্দর, আর তোমাকে যত্ন করলেই তোমার আশপাশও সুন্দর হয়ে ওঠে। পুরুষের যত্নে প্রেম থাকলে নারীর পৃথিবী স্বর্গ হয়ে ওঠে। একজন নারীর সৌন্দর্য মূলত তার পুরুষের যত্নের উপরেই নির্ভর করে। পুরুষ যত বেশি যত্নশীল হবে, সেই নারীর চেহারায় সেই গ্লোটাই ভেসে উঠবে। আর যেটা প্রকৃত ভালোবাসা, সেই বন্ধন কিন্তু কখনোই দূরত্বে ছিঁড়ে যায় না, সময়ের পরীক্ষায় হারিয়ে যায় না। সম্পর্ক কেবল হাতে হাত রাখার নাম নয়, বরং আত্মার সাথে আত্মার বন্ধনের এক অবিচ্ছেদ্য অনুভূতির নাম। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে জরুরি হলো দুইজনের আন্তরিকতা, একে অপরের প্রতি টান ও ভালোবাসা। যদি সত্যিকার অর্থে মনের গভীর অনুভূতি থাকে, তাহলে হাজারো বাধা এলেও সম্পর্ক অটুট থাকে। কারণ সম্পর্কের ভিত্তি যদি বিশ্বাস ও সম্মান হয়, তবে তা কখনোই ভেঙে যায় না। এবং দুজনের মনের মিল এক হতে হবে, চাওয়া পাওয়া সমান ও এক হতে হবে। অনেক সময় দেখা যায় জীবন আমাদের দূরত্বে ঠেলে দেয়, ভুল বোঝাবুঝি এসে দেয়ালে তোলে। কিন্তু যাদের স্বপ্ন এক, যাদের মন একসঙ্গে পথ চলতে চায়, তারা সব বাধা অতিক্রম করে আবারও কাছে আসে। কারণ স্বপ্ন যখন কেবল একজনের নয়, তখন তা পূরণ নাও হতে পারে, কিন্তু যখন দুজনের স্বপ্ন এক হয়, তখন তা পূরণ হবেই। জোর করে যেমন ভালোবাসা পাওয়া যায় না, ঠিক তেমনই জোর করে কারো ভালোবাসার দেয়াল করা যায় না, কাউকে দমিয়েও রাখা যায় না। ভালোবাসা মানে কেবল একসঙ্গে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, কঠিন সময়ে হাত ধরে রাখা। কখনো যদি ঝড় আসে, যদি দূরত্ব তৈরি হয়, মনে রাখতে হবে সত্যিকারের ভালোবাসা কখনোই হারিয়ে যায় না।